আসসালামু আলাইকুম। আমি এখন উপস্থিত আছি রাজধানী খুবই পরিচিত একটি জায়গায়, যেটি আমরা 3D gallery art নামে পরিচিত। তো আপনারা সবাই হয়তো বা জানেন 3D রাজধানী কতটা মানে পরিচিত, মানুষ তার ছুটিতে তার বিভিন্ন পরিবারের সাথে, তার প্রিয় মানুষদের সাথে তারা ঘুরতে এই 3D art গ্যালারিতে এসে থাকে। তো 3D art গ্যালারিটা এটা উপস্থিত হলো আপনার রাজধানীর বিজয় সরণির আপনার সংলগ্ন কেন্দ্র, জাদুঘর সংলগ্ন 3D art gallery. So আমি একটু খুলে আপনাকে বোঝাতে চাচ্ছি যে 3D art গ্যালারিটা মেইনলি কিসের প্রতি এটা কাজ করে। এটা হলো সৌন্দর্য, মানে একদম রিয়েলিস্টিক যে ছবিগুলো আছে সেগুলো এগুলো তুলে ধরা হয়েছে। বিভিন্ন গ্যালারিতে বিভিন্ন রকমের ছবি পাবেন। আমি একটু দেখাতে চাচ্ছি, এখানে একটা ছবি আছে, লাইক একটা ভাল্লুক এখানে রয়েছে। ভাল্লুকটি দেখতে পান, দেখেন এটি এমন ভাবে এটি আর্ট করা হয়েছে যে একটি জলজান্ত একটি রিয়েল ছবি মনে হচ্ছে। হ্যাঁ, আপনারা নর্মালি যদি দূর থেকে কোনো মানুষ এই ছবিটা দেখে থাকে তাহলে সে একটা ভয়ভীত হয়ে যাবে যে অরিজিনাল কোনো ভাল্লুক তাকে মনে হচ্ছে। তো এই আর্টটা like different kind of art রয়েছে এখানে। অনেক ধরনের আর্ট আপনারা সম্মুখীন হতে পারবেন, দেখতে পারবেন যে আর্টগুলো কতটা সুন্দর, কতটা রিয়েলিস্টিক হতে পারে এই আর্টগুলা। সো আমি আপনাদের আরেকটু বলতে চাচ্ছি, যারা ছুটিতে বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে চাচ্ছেন বা বিভিন্ন প্লেস যাতে জানতে চাচ্ছেন যে কোন প্লেসটা সবথেকে সুন্দর হবে, তো আমি সবাইকে সাজেশন করব যে আপনারা 3D art গ্যালারিতে আসুন। এখানে আপনাদের সুন্দর সময়টুকু খুব সুন্দর মতো মুহূর্তগুলো পার করতে পারবেন। প্লাস আপনার পরিবারের সকলকে নিয়ে আসুন, যারা খুব সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি মুহূর্ত উদযাপন করতে পারবে। সো আমি একটু ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাস্টার মিডিয়া ইনস্টিটিউটকে, আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের ক্যামেরাম্যানকে, আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রত্যেকটি সদস্যকে যারা এত সুন্দর একটি প্লেস আমাদের শিক্ষণীয় করার জন্য তুলে ধরেছে। তো ধন্যবাদ। আমি মেহেদী হাসান মাহমুদ, মাস্টার মিডিয়া ইনস্টিটিউট থেকে। আপনারা সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।